আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা আরেকটি নতুন ভ্লগ video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, মা কিন্তু দুপুরে রান্না করে নিয়েছে সজনে এবং ডাল দিয়ে। আর এখানে কিন্তু ভাতটাও হয়ে গেছে। আর এখানে মা চাল কুমড়া ভাজি করে নিয়েছে। আর বন্ধুরা জানো তো, কালকে রাত থেকেই মায়ের জ্বর, মায়ের তো অবস্থা খুবই খারাপ। আর তারপরে মা তো রান্না করার পর ঘেমে গিয়েছিল, তো তারপর মা গোসল করেছিল। আর বিশেষ করে কালকে রাতেও মা গোসল করার পর মায়ের একদম জ্বর চলে এসেছিল। আর ঠান্ডা লাগা, কাশি, তারপর অবস্থা অনেক খারাপ হয়ে গেছে মায়ের। তোমরা সবাই আমার মায়ের জন্য দোয়া করো, আমার মা খুবই অসুস্থ। আমার তো খুবই খারাপ লাগছে মায়ের জন্য। মা অসুস্থ হয়ে খাটে শুয়ে থাকছে, মশারি দিয়ে রাখছে। আবার অনেক সময় মায়ের গরম লাগছে, তখন আবার ফ্যান দিয়ে দিচ্ছে। মানে অনেক কষ্ট হচ্ছে। আমাকে ডাকছে, আন্তিক ফ্যান দাও, আবার অফ করতে বলছে। মায়ের গায়ে ব্যথাও হচ্ছে পর্যন্ত, মায়ের অনেক কিছু হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে বন্ধুরা। আর এখানে কিন্তু সজনে দিয়ে ডালটা হয়ে গেছে। আর এখানে মা ভাজিটাও সার্ভ করে নিয়েছে। তো এখন কিন্তু আমি খেয়ে নেব। এই তো চাল কুমড়া ভাজি এবং সাথে যে ডাল আছে সেটা দিয়ে আমি মজা করে খেয়ে নিয়েছি। আসলেই বন্ধুরা আজকে খুবই মজা লাগছিল খেতে। আসলে মা অসুস্থ তো, এই জন্য আল্লাহ হচ্ছে খাবারের মধ্যে স্বাদ দিয়ে দিয়েছেন। সিম্পল খাবারও যে এত মজা হয় সেটা আমি আজকেও বুঝতে পারলাম। খুবই মজা লাগছিল। আর সকালের কথা বলি, সকালে তো আমি ঘুম থেকে উঠেছি আর মার তো জ্বর, মা ঘুমাচ্ছিল। তখন দিদাকে বলেছি, দিদা জানো তো মায়ের জ্বর হয়েছে, এই তো মা ঘুমাচ্ছে। তারপর দিদা বললো, আচ্ছা তাহলে তোমার মাকে রান্না করতে হবে না, তুমি হোটেলে গিয়ে খাবার নিয়ে আসো। তো আমাকে টাকা দিয়েছে, আমি হোটেলে গিয়েছিলাম, তবে হোটেল বন্ধ। তারপর ওই পাশে আরেকটা হোটেল আছে, সেটাও বন্ধ, মানে দুইটা হোটেল আছে। তার মধ্যে একটা হোটেলে তো চা বিক্রি করছে, কোনো খাবার দাবার নেই। তো তারপর কি করব, বাসায় এসেছি। পরে তো দুর্ভাগ্যবশত বন্ধ ছিল বলে আমি দিদাকে বললাম, দিদা বন্ধ। তো তারপর কি করার, তো আমরা ছিলাম তো তখন কোনোভাবে ছিলাম। আর তারপরে আমি পড়াশোনা করছিলাম, তখন বাবা উঠে এসে বলছে, তুমি কি কিছু খেয়েছো? আমি বলছি না, আসলে আমি খাইনি। আর তারপর বলছে কি কেন খাওনি, মানে দোকানগুলো খোলা নেই, খাবারের দোকান? আমি বললাম না। বলছে তাহলে তুমি অন্য দোকান থেকে বানরুটি, কলা এগুলো নিয়ে আসো। তো আমি গিয়ে নিয়ে এসে খেয়েছি। তারপর বাবা পরে বলছিল তোমার তো পেট ভরেনি তাই না? আমি বলছি না ভরেছে। তাও বলছে না না আসো কেক খাও। তো তারপর কেক কিনে দিয়েছে, তারপর আমি মায়ের সাথে খেয়েছি আর দিদার সাথে খেয়ে নিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি।
তো তারপরে বাবা তো সেই সকালে বের হয়েছে আর 3টার সময় এসেছে, তো এই জন্য কিন্তু মাকে সাহায্যও করতে পারিনি। আসলে যদি বাবা থাকতো তাহলে কিন্তু ফুড পান্ডা খাবার অর্ডার দিত, তবে দিতে পারেনি কারণ বাবা এত ব্যস্ত ছিল। আর এসে দেখে মা রান্নাও করে ফেলেছে, মা ফোনও দেয়নি বাবার ব্যস্ততার জন্য, কারণ বাবা তো অনেক ব্যস্ত এজন্য। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু এখানে একটা ডিম বেবি বানিয়েছি। এই তো দেখো, ওর মাথার উপরে একটা ডিম পোচ আর ওর হাতে একটা ভেজিটেবল বারবিকিউ। এই তো দেখো হাতে নিয়ে খাচ্ছে, আবার ওইদিকে তাকিয়ে আছে যে কেউ খাবে নাকি। তো আমি এভাবেই বানিয়েছি। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও। আমি এটা ক্লে দিয়ে বানিয়েছি, তো এটা তো মায়ের খুব ভালো লেগেছে। আর দুপুরে খাওয়ার পর কিন্তু মা একটু রেস্ট নিয়েছিল, আর তখন মা একটু সুযোগ পেয়েছে, কারণ আমি মাকে দেখিয়েছি, তখন মা এসে ভিডিও করে নিয়েছে এই বেবিটার। আমি বলছিলাম মা একটু ভিডিও করো, আমার বন্ধুদেরকে দেখাবো। আর দেখো মা কিন্তু এটা বিকালে রান্না করে নিচ্ছে, মানে ভেজে নিচ্ছে বেগুন, তারপর ভেজে নিচ্ছে চাল কুমড়া। চাল কুমড়া কিন্তু দিদার খুব প্রিয়, এই জন্য মা আলাদা করে চাল কুমড়া করে নিচ্ছে। আর দিদার তো অ্যালার্জি আছে বেগুনে। আর যখন মা এগুলো ভাজছিল তখন সানিহা এসেছিলো। আসলে আমি রফিক স্যারের ওখানে যাইনি, যেহেতু মা অসুস্থ, আমি মাকে সেবা করছিলাম, মায়ের হাত পা টিপে দিচ্ছিলাম, মায়ের যেহেতু গায়ে খুব ব্যথা। আমি মাকে বলছিলাম মা একটু কোন টিপে দেই। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু একটা বেগুন ভাঙ্গা, কারণ কি জানো, এটার এক পাশ পোকা ছিল, তো এই জন্য মা হাম হাম বানিয়ে ভাজছে, মানে প্যাকম্যান বানিয়েছে। তো তারপর আমি সানিয়ার সাথে বাইরে গিয়েছিলাম মাকে বলে, আর বাইরে গেছি অনেক দিন পর জিসান এসছে, কারণ ওর এতদিন পরীক্ষা ছিল। তারপর আরও অনেকেই এসছে, মুসা, আবিদ, সানিহা তো ছিলই। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে চাল কুমড়া এবং আলু সুন্দর করে কষিয়ে নিচ্ছে, যেহেতু দিদার শুধু আলু দিয়ে তরকারি খেতে এত ভালো লাগে না, এই জন্য মা চাল কুমড়াও দিয়েছে। তো দেখো মায়েরা কত দায়িত্বশীল, অসুস্থ হয়েও পরিবারের কথা চিন্তা করে, মাদের মানে পরিবারের সবার কথা চিন্তা করে, নিজের ছেলে মেয়ের কথা চিন্তা করে, কিন্তু কত কি করে জানো তো। এই রান্নাটা করার পরও মা আবার ঘেমে গিয়েছিল, মানে এই ডিম ভাজার পর। তারপর মা আবারও মানে মায়ের আবারও জ্বর এসছে। আর এখানে দেখো মা কিন্তু তরকারির মধ্যে ডিমগুলোও দিয়ে দিয়েছেন। তো দেখো পৃথিবীর সকল মায়েরাই খুব ভালো, সন্তানদের জন্য সবার জন্য কত কি করে। দেখো মা তাও কষ্ট করে একসাথে রান্না করেছে, আলাদা তরকারি না করতে পারলেও মা কিন্তু একসাথেই রান্না করে নিয়েছে। তো বন্ধুরা দেখো মা কিন্তু খাটে ছিল, অসুস্থ লাগছিল, তো মা একটু ভিডিও করে নিল। তো এই তো আমি কোরআন তেলাওয়াত করছিলাম, তো মা ভিডিও করে নিল।
তো সকল মায়েদেরকে শ্রদ্ধা জানাই। আর আজকের ভিডিও টাইটেল দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কিছু হয়েছে। আসলে কি আমার মায়ের জন্য আমিও অনেক দোয়া করি, তোমরাও দোয়া করবে যাতে আমার মা সুস্থ হয়। আমার মায়ের তো খুব কষ্ট হচ্ছে এই অসুস্থতা শরীরে নিয়ে রান্না করতে, কত কি করতে। তোমরা সবাই আমার মায়ের জন্য মন প্রাণ দিয়ে দোয়া করবে, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ একদিন না একদিন সেটা কবুল করবেন। তো তোমরা সবসময় তোমাদের মায়ের জন্য দোয়া করবে, শুধু আমার মায়ের জন্য না, নিজের মায়ের টেক কেয়ার করবে, সবসময় দেখবে আমার মায়ের কী প্রয়োজন, আর সবসময় মাকে সেবা করবে। মা আমাদেরকে ছোট থেকে বড় করেছে, কত কি করে দিয়েছেন, মায়েরা কত কষ্ট করেছেন, অসুস্থ হয়েও আমাদের জন্য কত কি করেছেন। এই জন্য আমাদের উচিত মায়ের সেবা করা। বাচ্চার জন্য মা অনেক স্যাক্রিফাইস করে, তো আমাদেরকেও কিন্তু মায়ের সেবা করতে হবে। মারা কত ত্যাগ করে বাচ্চাদের জন্য, কত কষ্ট করে, আর বাবারাও করে, মায়েরাও করে, তারা দুইজনই হলো সবচেয়ে আপনজন। তো তাদের জন্য তোমরা সবসময় দোয়া করবে আর নিজের সব আত্মীয় স্বজনের জন্য দোয়া করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।